নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মোটর ব্লগ পাইথন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো একটা নতুন মোটর অ্যাক্সেসরিজ। তো সবচেয়ে প্রথমে অ্যাক্সেসরিজটি দেখাবো, এটি হচ্ছে মিলিটারি হ্যান্ডকারচিফ। মিলিটারি হ্যান্ডকারচিফ এটা কীরকম হ্যান্ডকারচিফ এটা খুলে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এটি হচ্ছে হ্যান্ডকারচিফ ক্যাপ, যা উইন্টার সিজনে এটা পরে করতে পারবেন। দেখে নিন। এর সাথে যে রেড ব্ল্যাক মিক্সড করা এই হ্যান্ডকারচিফ, এটা হচ্ছে প্রাইমারি ব্ল্যাক, এটা প্রাইমারি ব্ল্যাক, আর সেম এটাও রেড আর ব্ল্যাক মিক্স করা। দেখে নিন বন্ধুরা। নেক্সট যে আইটেম আছে
लगेगा।
ট্যাপারিয়া অ্যালেন কি সেট, ভালো করে দেখুন, ট্যাপারিয়া অ্যালেন কি সেট, এর মধ্যে অ্যালেন কি রয়েছে খুলে দেখাচ্ছি। এই এর মধ্যে অ্যালেন কি রয়েছে দেখে নিন। এটি হচ্ছে স্টিলের রড পিন, দেখে নিন স্টিলের রড পিন। এটা আপনাদের স্যাম্পেলের উদ্দেশ্যের জন্য এটা দেখাচ্ছি। এটা বড়, হচ্ছে মিডিয়াম। দেখুন এটা মিডিয়াম আছে, আগেরটা বিগ দেখালাম, এটা হচ্ছে মিডিয়াম।
এটি হচ্ছে ব্রাশ, এটি হচ্ছে brush, double standard pin brush, পিতল, পিতলের। না বুঝতে চাইলে কমেন্টে লিখে রাখুন, তাহলে ভালো মতন দেখিয়ে দিয়ে করে দেবো। এই দেখে নিন, এটা হচ্ছে ব্রাশ, পিতল। আর যেটা দেখাবো এই সেম, এই এটা হচ্ছে ছোট সাইজ, স্মল, এটা স্মল, দেখে নিন। লাস্ট অ্যান্ড ফাইনাল যে আইটেমটি দেখাবো সেটি হচ্ছে B S T D P, B S T D P powerful clutch guard set. Clutch guard set, clutch guard সেটের মধ্যে দেখেন এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার। আর এটি হচ্ছে, আর এটি হচ্ছে রেড কালার, এটি হচ্ছে রেড কালার। ভালো করে দেখে নিন বন্ধুরা, এটা মার্কেটে মোস্ট অ্যাওয়েটেড আইটেম, এটা অ্যাভেলেবেল। এই যে দেখে নিন, এটা B S T D P powerful clutch guard. এটা পছন্দ হলে একটা কমেন্ট করে দিন। তো আমাদের এই ভিডিওটি যে আপনাদের কেমন লেগেছে, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মোটর ব্লগ বাই তয়ন, ওখানে প্রতিদিন নিত্য নতুন মোটর অ্যাক্সেসরিজের শোকেস, ডেলি শোকেস আমি ইউটিউব শর্টসে আর নর্মাল ভিডিওতে আপলোড করি। তো সেখানে এই আপনাদের এই ছোট্ট ভাইটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। এবং আমার ফেসবুক আইডি আছে তয়ন মন্ডল নামে, ওখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি নিউজ ফিডে আপলোড করি। তো সেখানে এই ভাইটিকে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং তার সাথে সাথে ফলো করতে একদমও ভুলবেন না। আমার এটি সব রয়েছে, দেখতে পাচ্ছেন পেছনে কত অ্যাক্সেসরিজ রয়েছে, ইঞ্জিন অয়েল থেকে শুরু করে ইঞ্জিন অয়েল থেকে শুরু করে এই যে স্প্রে থেকে শুরু করে এই যে মোস্ট অ্যাওয়েটেড যা আপনাদের লাগবে, এই যে স্কেলেটন ইন্ডিকেটার, এই যে দেখে নিন। তারপরে এলইডি ব্লিঙ্কার, এলইডি ব্লিঙ্কার ইয়াঙ্গো, তারপরে সিওয়াইটি হেডলাইট, সিওয়াইটি হেডলাইট, তারপরে আছে ইনোমিন্ডা সাইড ইন্ডিকেটার এলইডি থেকে শুরু করে এই যে ফয়নিক্স, ফয়নিক্স হ্যালোজেন বাল্ব থেকে শুরু করে এই যে গাছকে থেকে শুরু করে এই দেখে নিন বন্ধুরা, এই যে স্পঞ্জ পালিশ স্যাশেট থেকে শুরু করে এই যে গাছকে থেকে শুরু করে যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের এই আমাদের এই শপে পাওয়া যায়। দেখে নিন, আমাদের এই শপে পাওয়া যায়। তো শপের নাম হচ্ছে মন্ডল মোটর পার্টস। অ্যাড্রেস হচ্ছে নওয়াডাঙ্গা নতুন ব্রিজের নিকটে Adarshnagar Bijoy colony. Telephone nine eight three zero four three zero two eight one, nine two three nine two four eight one zero three. এটা আমাদের অল্টারনেটিভ নাম্বার। তো যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আসতে পারেন। মনে রাখবেন, আইটেমগুলি যখন নিয়ে আসবেন স্যাম্পেল দেখে নিয়ে আসবেন, কারণ বিনা স্যাম্পেলে আমরা আইটেমটা দিতে পারবো না। তো এই এই বলে আমি ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফোনের জন্য বাই বাই, লেবার।